যে কোনো পাকোড়া খুবই লোভনীয় এবং মজাদার। আর আজকের পাকোড়াতে রয়েছে কোলেস্টেরলও, তো এই পাকোড়াটা খেতে আরও বেশি দুর্দান্ত হবে বলার অপেক্ষা রাখে না। আজকের পাকোড়াটা হতে যাচ্ছে কুচো চিংড়ি দিয়ে, তবে খেতে দারুণ সুস্বাদু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি, পরিমাণ মতো নিতে হবে, নিজেদের যতটুকু প্রয়োজন ততটুকুই। তো এখানে কিন্তু পাকোড়া তৈরি করার জন্য চিংড়িটা একটু বেশি পরিমাণে নিতে হবে, কারণ এর পাকোড়া খেতে এতটাই সুস্বাদু, একবার খেলে আরও খেতে ইচ্ছে করে। তো পরিবারের সবার জন্য একটু বেশি পরিমাণে নিতে হবে। আমি এখানে যে পরিমাণ নিয়েছি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাকোড়া তৈরির সব ধরনের মশলা উপকরণগুলো। তো প্রথমে দিয়েছি আদা বাটা, এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দেওয়ার পরে যত রান্নার মশলা আছে সবগুলোই দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। এখন দিব পাকোড়া তৈরির মেইন উপকরণ বেসন। এখানে চার চামচের মতো বেসন দিয়ে আমি মিশ্রণটাকে মিক্স করেছি। তবে এই মিশ্রণে কোনো রকমের আঠালো ভাব তৈরি হয়নি, আর এজন্যই পাকোড়ার শেপ দেওয়া সম্ভব হয়নি। তাই ভাবলাম এর মধ্যে আর একটু বেসন দিয়ে দিতে হবে। বেসনের পরিমাণ ঠিকঠাক থাকলে এই পাকোড়ার পারফেক্ট শেপ আসবে। তো এখানে এই যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম খুব ভালো মতোই রেডি করেছি, কিন্তু বেসনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। বেসনের পরিমাণ ঠিক থাকলেই এই পাকোড়ার শেপটা খুব সুন্দর মতো আসবে। তো আমি এখানে বেসন দিচ্ছিলাম আর পাকোড়ার শেপ আনার জন্য ট্রাই করছিলাম। যখনই মনে হলো যে এই পর্যায়ে পাকোড়ার শেপটা খুব সুন্দর মতো আসবে, তখনই আমি এই তো মিশ্রণটা রেডি করে এখন চুলার উপরে ফ্রাই প্যানে তেল দিয়েছি গরম হতে, আর এই তেলের মধ্যে একে একে সবগুলো পাকোড়ার শেপ দিয়ে দিয়েছি। মাত্র পাঁচ মিনিটে পাকোড়াগুলো ভেজে নেওয়া সম্ভব। তো আমি এখানে একে একে পাকোড়ার শেপগুলো যখন দেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে এক মিনিট পরেই আমি এই যে পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। এই পর্যায়ে পাকোড়াগুলোকে দুই সাইডে এরকম লাল লাল করে ভেজে নিব। এটা খেতে এতটাই মজা, মনে হয় চুলার উপর থেকে পুরোটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি বেশ খানিকটা সময় নিয়ে, মানে তিন চার মিনিটের মতো সময় নিয়ে পাকোড়াগুলোকে তুলে নিয়েছি। আর এগুলো তেল থাকে বলেই টিস্যুর উপরে রেখেছি, যাতে করে আলগা যে তেলটা এটা টিস্যুতে শোষণ করে নেয়। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এই যে এক বাজ ভেজে নেওয়ার পরে আবারও এক বাজ ভেজে নিয়ে আসলাম। এটা সস দিয়ে খেতেও দারুণ লাগে, চাইলে আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন। গরম ভাতের সাথেও এত টেস্টি, এছাড়া খিচুড়ির সাথেও দারুণ জমবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কেউ এই চিংড়ি মাছের পাকোড়া না খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।